এই বিজয় আমাদের কাজে লাগাতে হবে আমাদের কর্মের মাধ্যমে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই আসলে কর্মী, সবাই দায়িত্বশীল, সবাই আমাদের কাজ আছে। এই জন্য আমরা সাহেবরামপুর ইউনিয়নকে যদি জামাত ইসলামের একটা মডেল তৈরি করতে চাই, তাহলে আমাদের গুটি কয়েকজন লোকের মাধ্যমে সম্ভব না, আপনাদের সহযোগিতা ছাড়া। জামাত ইসলামকে সকল মানুষ ভালোবাসে। আমরা যদি মানুষের কাছে দাওয়াত দিতে পারি, আমাদের আদর্শ, আমাদের নৈতিকতা, আমাদের কথা সম্পূর্ণ যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান মতন মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিতে পারি, ইনশাল্লাহ আমাদের দাওয়াত সকলেই কবুল করবে। উপস্থিত বাংলাদেশ জামাত ইসলাম কালকিনি উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব আলী আকবর তালুকদার, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের সাবেক উপজেলা আমির, কালকিনি উপজেলার সাবেক আমির মাওলানা হাবিবুর রহমান আজাদ, উপস্থিত আছেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এছাড়া দূর দূরান্ত থেকে আগত সাহেবরামপুরের ইউনিয়নের আমার প্রাণপ্রিয়, আমার আত্মার সাথে আত্মার যাদের সম্পর্ক, যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে এই প্রোগ্রামটা বাস্তবায়নের জন্য এ পর্যন্ত আসতে পারছি, সেই আমার প্রাণপ্রিয় ভাইয়েরা। সম্মানিত উপস্থিতি, আপনারা যত সময় আসতে পারছেন, আল্লাহ রাব্বুল আলামিন আসার তৌফিক দিয়েছেন, এজন্য মহান মনিবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে মোবারকবাদ জানাই যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। বিগত 16 বছরে স্বৈরাচারের জুলুম নির্যাতনের কারণে আমরা একাকিত হতে পারিনি, আমাদের কথা বলার কোনো সুযোগ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথা বলার সুযোগ দিয়েছেন, এই সুযোগটুকু আমাদের যথাযথ কাজে লাগাতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরাতুন নসরের ভিতরে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুন ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরু ইন্নাহু কানা তাওয়াবা। আমাদের যেহেতু কথা বলার সুযোগ হয়েছে, এটাই আমাদের জন্য আসলে একটা বিজয়। এই বিজয় আমাদের কাজে লাগাতে হবে আমাদের কর্মের মাধ্যমে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই আসলে কর্মী, সবাই দায়িত্বশীল, সবাই আমাদের কাজ আছে। এই জন্য আমরা সাহেবরামপুর ইউনিয়নকে যদি জামাত ইসলামের একটা মডেল তৈরি করতে চাই, তাহলে আমাদের গুটি কয়েকজন লোকের মাধ্যমে সম্ভব না, আপনাদের সহযোগিতা ছাড়া। জামাত ইসলামকে সকল মানুষ ভালোবাসে। আমরা যদি মানুষের কাছে দাওয়াত দিতে পারি, আমাদের আদর্শ, আমাদের নৈতিকতা, আমাদের কথা সম্পূর্ণ যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান মতন মানুষের কাছে দাওয়াত পৌঁছাতে পারি, ইনশাল্লাহ আমাদের দাওয়াত সকলেই কবুল করবে। এজন্য আমাদের কাজ হলো আমরা আমাদের যথাযথ দায়িত্ব ইনশাল্লাহ পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আজকের এই প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত যেন আমরা সকলে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দিন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।